সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি স্ক্রিনে দেওয়া আপুর সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী। উনি বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। আগে বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর সাথে যে কোনো কারণবশত ডিভোর্স হয়ে গেছে। এখন চাচ্ছে যে উনি ভালো একটা দায়িত্ববান লোক যেন ওনার জীবনে এসে পাশে দাঁড়ায়। আপনারা যারা আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নেবেন। ওনার পরিবারে বাবা আছে, মা নেই। ওনার বড় ভাই আছে আর ছোট্ট একটি বোন আছে। বর্তমানে ওনার বাবা বর্তমানে একটা ব্যবসা করে, ওনার ভাই চাকরি করে, উনি প্রাইভেট কোম্পানিতে আছে। তো বলতে গেলে মোটামুটি সব দিক থেকেই ভালো। আপনারা যারা আরও জানতে চান, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আর ওনার কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি বিবাহিত হয়, ওনার সমস্যা নেই, বয়স একটু বেশি হলেও ওনার কোনো প্রবলেম নেই, উনি সম্পর্কে রাজি আছে। তো আপনারা যারা সব কিছু জেনে শুনে আগ্রহী থাকেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের এই চ্যানেলের সাথে আছেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদন যদি আপনারা পেতে চান, আমরাও দিতে পারি, সেই সুযোগের ব্যবস্থা করে দেন। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে শেয়ার করুন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।